আজকের রেসিপি হচ্ছে চিকেন কারি, একটু অন্যরকম স্বাদের। প্রথমেই দেখো আমি আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি। তারপরে কড়াই সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছি। একটু পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে এলে নুন দিয়ে মাখিয়ে রাখা চিকেনগুলোকে আমি দিয়েছি। হুম, শুধু নুন দিয়ে কিন্তু আমি চিকেনগুলোকে মাখিয়ে রেখেছিলাম মোটামুটি আধ ঘন্টার জন্য। তারপরে আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটা দেওয়ার পর ভালো করে কষাচ্ছি। কষানো হয়ে এলে টমেটো বাটা দিয়েছি। টমেটো বাটা দেওয়ার পরে আবারও আমি ভালো করে কষাচ্ছি। তারপরে দেখো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিলাম। আর এখানে যে আমি প্রথমেই বললাম একটু অন্যরকম স্বাদের, তাই একটু টমেটো সস আর চাট মশলা এই দুটো জিনিস অ্যাড করলাম। তারপরে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তারপরে একটু ধনে পাতা কুচি দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে কষাচ্ছি। দেখো সুন্দর করে তেল ছেড়ে এসছে, রঙটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে উষ্ণ গরম জল দিয়ে একদম লো ফ্লেমে আমি হতে দিয়েছি। তারপরে আলু আর মাংস সিদ্ধ হয়ে এসছে। সিদ্ধ হয়ে আসার পরে নামানোর সময় ওপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে একটু ঢেকে রেখে সার্ভ করেছি চিকেন কারি।